বাংলাদেশের জনগণ কি নতুন এক স্বৈরাচারের মুখোমুখি হতে চলেছে? চলুন জেনে নিই আজকের প্রতিবেদকের মাধ্যমে। গত বছর দুই হাজার চব্বিশ সালের মাঝামাঝি দিকে বাংলাদেশের ইতিহাসে এক বড় পরিবর্তন ঘটে। তৎকালীন ক্ষমতাসীন দলের বিরুদ্ধে কোটা ইস্যুকে কেন্দ্র করে আন্দোলন শুরু হলেও এর আগে থেকে খুন, গুম, ভোট চুরি এবং একদলীয় শাসন কায়েমের অভিযোগ ওঠে। বিগত আওয়ামী লীগ সরকার ক্ষমতা ধরে রাখার জন্য এমনকি রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড লিপ্ত হয়েছিল বলে শোনা যাচ্ছে। ক্ষমতার পালাবদলের পর রাষ্ট্রীয় গোয়েন্দা বাহিনীকে দলীয় স্বার্থ হাসিলের জন্য ব্যবহার করতে দেখা গেছে। এই আন্দোলন এক পর্যায়ে গণবিপ্লবের রূপ নেয় এবং শেখ হাসিনাকে দেশের জনগণ স্বৈরাচারী হিসেবে আখ্যায়িত করে। এর ফলে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয় আওয়ামী লীগের নেতাকর্মীরা ও সমর্থককারীরা। বর্তমান সময় প্রধান উপদেষ্টার দায়িত্ব পালন করছে doctor Muhammad Yunus. Doctor Muhammad Yunus একটি অনুষ্ঠানে বলেছিলেন, দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে এবং দুই হাজার ছাব্বিশ সালের শুরুর দিকে বাংলাদেশে সেই কাঙ্ক্ষিত নির্বাচন হওয়ার সম্ভাবনা রয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের বর্তমান শাসনকাল নিয়ে বিভিন্ন পেশার মানুষ বিভিন্ন রকম প্রশ্ন তুলছে। অনেকেই বলাবলি করছে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে আমরা যেটা প্রত্যাশা করেছিলাম কিন্তু তা আমরা পাচ্ছি না, এর ফলে আমরা অনেকটাই হতাশ হচ্ছি। অনেকের কাছ থেকে আরও শুনতে পাওয়া গেছে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রকৃতপক্ষে কোথা থেকে সংস্কারটা শুরু করতে হয় ডক্টর মোহাম্মদ ইউনূস বুঝতে পারছে না। বাংলাদেশ একটি Muslim প্রধান দেশ। এদেশের মানুষের কাছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিডার, আইকন, নেতা এবং অনুপ্রেরণার নাম। তার দেখানো পথ সত্যের পথ, এতে কোনো সন্দেহ নেই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অযোগ্য ব্যক্তির কাছে ক্ষমতা দেওয়ার চেয়ে অপেক্ষা করা উত্তম। সাম্প্রতিক সময় দেখা গেছে বিভিন্ন দল ও ব্যক্তিবর্গরা নির্বাচনের জন্য পাগল হয়ে উঠেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের উচিত হবে নির্বাচনের আগে পরিপূর্ণ সংস্কার করা। যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্বভার গ্রহণ করেছে, তিনি যদি সঠিকভাবে সংস্কার করে যেতে না পারে, তা না হলে বোঝা যাচ্ছে বাংলাদেশের জনগণ শীঘ্রই এক নতুন স্বৈরাচারের মুখোমুখি হতে চলেছে। এমন আরও তথ্যবহুল ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকুন।